রাউজানের কদলপুরের ঐতিহ্যবাহী আশরাফিয়া দরবার এবং এটা আজ পালিত দুশো উনিশতম বার্ষিক ওরস। রাউজানের যদি বেশ হয়কান ওরস শরীফ পালিত হয় তার মধ্যে অন্যতম হইতে পারেন এই ওরস শরীফ গান। আজের এই ভিডিওর মাধ্যমে অনারারে এই ওরস শরীফের হাদিয়া এবং এই ওরস শরীফের আয়োজন কিন ব্যাগগুণ একখান একখান করে তুলি ধরে দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি যারে ঘিরিয়ারে আজের এই ওরস শরীফ গান পালিত তার জীবনী এবং তার ইতিহাস জানানোর চেষ্টা করছি। আজের এই ভিডিওর মধ্যে তাহিব রাউজানের এই ঐতিহ্যবাহী ওরস শরীফের জমজমাট আয়োজন। চলন তৈলি আজের এই ভিডিও শুরু করি। প্রথমে শুরুতে আমি ঘরতম বাইরে হয়ে লোকাল সিএনজি একখানের মধ্যে উড়িয়ে রওনা দিলাম সেই ওরসের উদ্দেশ্যে। আতে প্রথমে ওরসত যাবার আগে আইম ফরব পাহাড়তলি মোড়। আজি এই ওরসের হারণে এটা পাহাড়তলির মধ্যে জামজট কিন্তু বেশি। পাহাড়তলির মধ্যে নামিয়ে দরবার শরীফের মধ্যে যাবার উদ্দেশ্যে লই লইলাম আরেকখান সিএনজি। দরবারত যাবার উদ্দেশ্যে এই সিএনজির মধ্যে উড়িবার পর আরে বিলোর পাশে দিয়ে এবং পাহাড়ি রোডের ভিতর দিয়ে লইজার গুদে সেই দরবার শরীফের একে দরবার শরীফের যে মেন রোড আছে এই অলরেডি ভিড় গিয়ে এবং জাম গিয়ে, যার কারণে আমি বিকল্প রোড দিয়ে আই গেলাম তাড়াতাড়ি গড়িয়ে দরবার শরীফ। ওরসের মধ্যে তো উপস্থিত হইলাম। চলন এখন ঘোরাঘুরি নগরিয়ারে আগে একখানা ওনারারে দরবার শরীফ গান দাহায় এবং দরবার শরীফের অবস্থা গান দাহায়। যদিও আই যে সময় মধ্যে উপস্থিত হইলাম এটা এখনো দেখি দিয়ে বর্তমানে এখনো মানুষজন তেমন একটা ভিড় নয়। ওরসের আয়োজন গিন একখান একখান সাথে সাথে এটা দেখি দিয়ে ওরসের মধ্যে হাদিয়া মিছিল লইরে কিছু কিছু মানুষজন আইজার গো এটা ওরসত। ওরসের মধ্যে আইয়ারে ঘোরাঘুরি গত্ত গত্ত ভাই ব্রাদার ব্যাগ গুণরে তোয়াই লইলাম। এখন চলো নারা আই গেলাম দা মেলার ইককে। মেলার আয়োজন কেন অনারারে দেখাইবার উদ্দেশ্যে আই গেলাম, হারণ কিনলে এই মেলাগান কিন্তু বেশ বিশাল আকারে উঠতি। রাউজানত আরো বেশ হয়কান ওরস শরীফ পালিত হয় বেশ বড় বড়। যদি কোনো মেলার আয়োজন হয় তাহে বড় বা বিশাল আকারে তা হইতে পারেন এই ওরস শরীফের মধ্যে বা ঐতিহ্যবাহী আশরাফিয়া দরবার শরীফের ওরসের মধ্যে আয়োজন হয় তাহে। রাউজান কদলপুর ইউনিয়নের মধ্যে চাঁদশার ওরস এবং আশরাফিয়া দরবার শরীফের ওরস বেশ বড় এবং রাউজানের মধ্যে বেশ নাম করা। আর এই ওরস শরীফ গিন কিন্তু এই কদলপুর মানুষের হাতে বেশ বড় পাওয়া। মেলার মধ্যে বহুত হতক্ষণ ধরে ঘোরাঘুরি করলাম, এখন আর ঘোরাঘুরি করতাম না। চলন আবার আর দরবার শরীফের দিকে যাই, উজু বানাইম এবং জিয়ারত গানও আদায় করলাম। পাশাপাশি যারে গিরিয়ারে এই ওরস শরীফ গান তার ইতিহাস বা জীবনী গানও একখানা চলন আরা জানিয়াই। আজ মূলত ঐতিহ্যবাহী আশরাফিয়া দরবার শরীফ ও দুইশো উনিশতম বার্ষিক মোবারক এবং এটা সমাহিত আছে দুইজন মহাপুরুষ যারা লইয়ারা আছে নানান স্থাপনা আর রজা মোবারক। হযরত সুলতানুল আউলিয়া সৈয়দ আশরাফ শাহ রহমতুল্লাহি আলাই আইসিলদা আফগানিস্তানের বিলুপ্ত হয়ে যাওয়া শহর বলক শহরত্তন। উনি এটা হত্যা এসে তার সঠিক সময়কাল সম্পর্কে কেউ তো সঠিক ধারণা নাই, তবে কিছু বুজুর্গানের দিনের হতা অনুযায়ী অনুমান করা যায় উনি আসলে মোগল আমল। উনার আছে শত শত কারামত আর স্মৃতি বিজড়িত। উনি মোগল আমলের মধ্যে ভারত উপমহাদেশ হইয়ারে বাংলাদেশের মধ্যে আসলে ইসলাম প্রচারের উদ্দেশ্যে, যার সবচেয়ে আশ্চর্য কারামত হইল দে উনি আসলে দে একজন ফানালিল্লা, যার রাজ দরবারের বাদশাহী সারি দিয়ে বাংলাদেশের মধ্যে আসি কেবল দিন ইসলামের খেদমতর লাই। উনারে লইয়ারা হযরত আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহি আলাই তার লিখিত দেওয়ানে আজিজে লেখিল দে শত স্বাগতম আল্লাহর অলিয়ক্কলর আদর্শ আশরাফ শাহরে, তারে কাশ ও কারামতর ভান্ডার গৃহ রহস্য বলি খনি হিসেবে জানো। অনুরূপভাবে উনি হযরত শাহ সুফি আবু শাহ রহমতুল্লাহি আলাইরে শীর্ষস্থানীয় অলি ও ফয়েজ কামেল প্রবসন এবং পরিশুদ্ধ আত্মার মানুষের হাসে প্রত্যাবর্তন স্থল হিসেবে উল্লেখ করছিল।
তাছাড়া এই দরবার ইয়ান এমন একখান দরবার যা আদবে যুগশ্রেষ্ঠ আল্লাহর অলিগণ এমনভাবে আদব গজ্জিল তা বলা বাহুল্য। ওনার ইতিহাস গান আয় এক ভিডিওর মাধ্যমে হইয়ারে শেষ করি তাইতাম না, কারণ ওনারা জানান অনেক অলির ইতিহাস ব্যাপক লম্বা হইতা। যাই হোক, তো জিয়ারত শেষ করি আরা যেতে বাদ দিয়ে বাইরে এন সময় মধ্যে দেখি দিয়ে আরোগ্য মহিষ হাদিয়া আসছে এবং হাদিয়া মিছিল লইয়ারে। এইসব গরু মহিষ হাদিয়া গেন কিন্তু রাউজানের বিভিন্ন জায়গা তো নাই তাহে, শুধুমাত্র রাউজান রাউজানের পাশাপাশি রাঙ্গুনিয়া এবং হাটহাজারির কিছু কিছু আয়তাহে। ওনারার একখান হতা হয়ে রাখে এই ওরস গান আয়োজন করি তাহে যার ওরস তার আওলাদগণ এবং মাজার কমিটি। I এড়াইছিলাম দে মূলত মাজারের আওলাদে পাক শাহজাদা হাবিব শাহ এবং আওলাদে পাক আকিব শাহর দাওয়াতে ওরসের মধ্যে আসছিলাম এবং ঘোরাঘুরি করতে করতে তারালয় দেখা গেল এবং তারালয় মোলাকাত করিলাম। এখন আই ওরসের এমন একখান জায়গাতে আসি যে জায়গার মধ্যে তবরুক বন্টনর। আওলাদে আকিব শাহ আরারে মেহমানদারি করছিল বহুত সুন্দর করি এবং আরারে তাবরুকের ব্যবস্থাও করে দিয়ে আরা ভাই ব্রাদার যারা যারা আসিলাম বইয়েরে তবরুক খাই লইলাম এবং ওরসের কার্যক্রম ব্যাগুন চাইলাম এবং ওনারা দাহাইরা বাড়ির দিকে রওনা দিলাম। এন সময় মধ্যে দেখি দিয়ে ওরসত আরো বেশ কিছু মহিষ হাদি আইয়ে। আজের এই ভিডিও এদূরত বেগুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দাবো পরবর্তী অন্য ভিডিও। আসসালামু আলাইকুম।